আম উৎসবে আপনাদেরকে প্রাধান্য দিতে এই আম উৎসবে চলে এসেছি। এই দেখুন, আমি রাজু ভাই। কিছুক্ষণের পরেই শুরু হবে আমাদের আম উৎসব, চলছে তারই প্রস্তুতি, দেখাবো। এই দেখুন, আজ সাতই জুন দু হাজার পঁচিশ, ঠিক সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আমাদের আম উৎসব চলবে। আর আমরা চলে এসেছি সরকার নার্সারিতে। এইখানে রয়েছে নানান রকম গাছের সমাহার। এই গাছ আমরা দেখব, বিভিন্ন আম গাছের সাথে পরিচিত হব, গাছ থেকে আম পেড়ে খাবো, তার জন্যই চলছে আমাদের প্রস্তুতি। এই মুহূর্তে দেখাবো তাপসদার বাগান বাড়িতে কি কি গাছ আছে, দেখুন। আর আপনাদের জন্য আমরা আম উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করতে একটা ব্যবস্থাপনা করেছি। আমাদের মধ্যে রয়েছে নানান রকম উপদেষ্টা মণ্ডলী, তারা রয়েছে আমাদের এই আম উৎসবের সঙ্গে জড়িত, তারা এখন মিটিং চালাচ্ছে, দেখাবো। দেখুন, ডক্টর শুভদীপ নাথ আমাদের মধ্যমণি, আমাদের সৌরভদা রয়েছে। সৌরভদা একটু হাত নাড়বেন সাহেব একটুখানি। দেখুন, ডক্টর নাথ এসছেন আমাদের মধ্যে, এগ্রিকালচার হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে assistant director doctor Nath, Hooghly জেলাকে রিপ্রেজেন্ট করে। রয়েছে লিভিক্স কোম্পানির এরিয়া ম্যানেজার তারক সূত্রধর, এসছেন নেচার পটের কর্ণধার গৌরবাবু, যার কাছে সমস্ত রকম ঔষধি গাছ আপনারা পাবেন। রয়েছে আমাদের সাধেরছাদবাগান গ্রুপের প্রাক্তন প্রেসিডেন্ট সৌমেন সরকার, রয়েছে বিপুল ফার্টিলাইজার স্টোর্সের কর্ণধার বিপুল সরকার, এবং রয়েছে আমাদের আমার স্যার, একসময়কে পড়াতেন অর্ঘ অর্ঘ দাশগুপ্ত। তার সঙ্গে রয়েছে দাদা, আপনার পরিচয় দিন। তা সৌমেন চক্রবর্তী।
সৌমেন চক্রবর্তী,
তাপসদার সঙ্গে কীরকম রিলেশন আপনার?
তাপসদার ভাইরা আমি।
তাপসদার ভাইরা। আচ্ছা, রয়েছে সাধের ছাদ বাগানের মডারেটর দাদা
সুমিত দে, পাঁচবেড়িয়া ধামতাটা থেকে।
সুনীত দে, পাঁচবেড়িয়া থেকে এসছেন। এ সবাই রয়েছে আমাদের আজকের উপদেষ্টা মণ্ডলী হিসেবে। আর ওখানে রয়েছে দিদিরা, যাদেরকে আপনারা দেখেন যে বিভিন্ন রকম পোস্টের ব্যানার তৈরি করতে, দেখাবো, পরিচয় করাবো। দেখুন, সর্বানিধি এসছেন কোথা থেকে বলে দিন।
নমস্কার, আমি সর্বাণী বোস, এসেছি অশোকনগর থেকে। আমাকে বলতে হবে?
হ্যাঁ, বিপুলদার নিত্যদিনের পথ চলার সঙ্গী আমাদের বৌদিমণি। দিদি, বৌদির নাম বলুন।
সঞ্চিতা সরকার।
সঞ্চিতা সরকার।
সরকার।
আবিরা সিনহা, এসেছি হাওড়া দাসনগর থেকে।
আমরা মডারেটর আমাদের গ্রুপের, এবং রয়েছে আমাদের নতুন নবাগতা দিদি, দিদির নাম সুচিতা সাহা দিদি।
সুচিতা সাহা, আমি অশোকনগর থেকে এসেছি।
তো আমরা এই সমস্ত উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা উপদেশ নিয়ে আমরা আম উৎসবের শুভ সূচনা করব এবং সেই উৎসব আপনাদের মধ্যে ছড়িয়ে দেব। এই উৎসব শুরু হবে আমাদের ঠিক বিকেল সাড়ে তিনটে থেকে, আপনারা সবাই দেখবেন। দেখুন আমি দেখাচ্ছি। এবং এখানে আমাদের জন্য একটু সামান্য জলখাবারের আয়োজন করেছে তাপস দাস, সেগুলো রান্না বান্না চলছে। আর আপনাদের জন্য পেট ভর্তি আমের ব্যবস্থা করব আমরা, যত পারেন আম খাবেন। তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আরও কিছু দেখাবো আপনাদেরকে কি কি রয়েছে তারপর এই নার্সারিতে। আমরা মূল নার্সারিতে যাইনি, একটা গাছের সাথে পরিচয় করাই, দেখি আপনারা চিনতে পারেন কিনা। এই দেখুন, এই গাছটাকে দেখাচ্ছি আমি। গাছটার মূল্য শুনলে অবাক হবেন। তাপস দা, এই গাছটার দাম কত?
এখন যত উনিশ লাখ টাকা দাম আছে।
উনিশ লক্ষ টাকা এই গাছটার দাম।
হ্যাঁ,
কি আছে বিশেষত্ব এই গাছের?
এ এর ভেতরে আনারসের মতো হয়, ওপরে একটা কাবার থাকে, তারপরে ভেতরটা পুরো আনারসের মতো এর শ্বাস হয়।
হুম,
এটা মেডিসিন প্লান্ট, এটার নাম হচ্ছে নলিনাস প্লান্ট।
কি নাম? নলিনাস প্ল্যান্ট।
নলিনাস প্লান্ট দেখতেও এটা মেয়েদের জরায়ুর কোনো সমস্যার যেসব মেডিসিনগুলো তৈরি হয় তার বেশিরভাগ মেডিসিনেই এই জিনিসের অংশটা ব্যবহার হয়।
আচ্ছা, কি রোগের জন্য হয়? হুম, বাহ, তো এর চারা পাওয়া যায়?
হ্যাঁ, চারা পাওয়া যায়।
চারার দাম কত?
একটু ধরুন আট ইঞ্চি দশ ইঞ্চি চারার দাম একশো টাকা।
তাহলে একশো টাকার গাছ এরকম উনিশ লক্ষ টাকা দাম, ভাবা যায়? দেখুন, উনিশ লক্ষ টাকা দামের এই উদ্ভিদ
পাতাগুলো পুরো ঝর্ণার মতো হয় কিন্তু।
আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, একেবারে ওয়াটার শাওয়ার, অর্থাৎ ঝর্ণার মতন পাতা। এই গাছটি হচ্ছে নলিনার্স গাছ, যেটার বর্তমান মূল্য, এই গাছটারই বর্তমান মূল্য এই মুহূর্তে উনিশ লক্ষ টাকা। এর সঙ্গে কি গোলমরিচ গাছ তো উঠছে বেয়ে বেয়ে বেয়ে, কি গাছ এটা? পান নাকি?
পান পান।
পান গাছ।
আবার এতে অর্কিড লাগানো আছে, এই দেখুন।
এতে অর্কিডও লাগানো আছে কিছু।
ওই গাছটা দেখান।
এই যে পান দেখুন, যেই পান আমরা পুজোতে দেই সেই পান বেয়ে বেয়ে উঠেছে। এই মিষ্টি পান না ঝাল পান?
মিষ্টি পান, মিষ্টি মিষ্টি
মানে আমরা আজকে খাবার খেয়ে এই মিষ্টি পান খাবো সবাই মিলে একটা করে, ঠিক আছে? কত সুন্দর দেখুন, প্রকৃতির ছোঁয়ায় আমরা সবসময় হারিয়ে যাই। আপনারা জানেন Sadher Chhad Bagan মানেই একটা প্রকৃতির ছোঁয়া। আজকে Sadher Chhad Bagan গ্রুপের চলছে আম উৎসব, একটু পরেই শুরু হবে। অনেককে আমন্ত্রণ করেছি আমরা। দেখাই ব্যানারটা, তাপসদার বাগান বাড়ি দেখাচ্ছি ছোট্ট করে। এখানে নার্সারিতে পাশে পাশে কি রয়েছে এই দেখুন, কি অপরূপ শোভায় শোভিত তাপসদার বাগান বাড়ি। আর এখানেই চলবে আমাদের আম উৎসব। ঠিক সাড়ে তিনটে থেকে আমাদের আম উৎসব শুরু হতে চলেছে।
পদ্মটা দেখিয়ে দিন।
এই দেখুন, অসাধারণ সুন্দর বিভিন্ন রকম পদ্ম গাছ রয়েছে। এই দেখুন পদ্ম ফুটে আছে। আর আম উৎসব এইভাবেই তাপসদার বাগান বাড়ি কাম নার্সারি বাড়িতে সুসংগঠিত হবে। নানান রকম ফলের গাছ রয়েছে এখানে, রয়েছে ফল ধরা লেবু গাছ। এই দেখুন বন্ধুরা, বড় বড় মুসম্বি লেবু হয়ে আছে। তো আপনারা সবাই এই উৎসবে সবাই চলে আসবেন ঠিক বিকেল সাড়ে তিনটে থেকে সরকার নার্সারি জগদ্ধাত্রী তলাতে। আর প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রাজু ভাই ছিলাম আপনাদের সঙ্গে। সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সঙ্গে থাকুন সাধের ছাদ বাগানের সঙ্গে। আর আম উৎসবের সরাসরি দৃশ্যায়ন পৌঁছে দেবো আমরা আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই। আমাদের মধ্যে এসে পৌঁছেছেন অভিজিৎ দা। অভিজিৎ দা এত সকাল সকাল চলে এসছে। যাই হোক, অভিজিৎ দা সকাল সকাল চলে এসছে অনেক।
খুবই একটা ভালো এ, একটা সমসাময়িক একটা দিল্লিতে হচ্ছে আর আমাদের রাজুবাবু এখানে করছে, এটা একটা বিরাট ব্যাপার। আমার অ্যাকচুয়ালি আমি ম্যাঙ্গো উৎসবে দিল্লিতে যাবো ভেবেছিলাম, তা রাজুবাবু ছাদের ছাদ বাগানের তরফ থেকে এই প্রোগ্রামটা দেখলাম যে একদম এইরকম সময় রেখেছে, তা আমি এই অমোঘ আকর্ষণ মানে আমি উপেক্ষা করতে পারলাম না, আমি সকাল সকালই চলে এসেছি। ধন্যবাদ রাজুবাবু।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো আম উৎসবে আগত সকলকে বলছি সাড়ে তিনটে থেকে আমাদের উৎসব শুরু হবে, আপনারা চলে আসবেন সরকার নার্সারিতে। অনেক ধন্যবাদ সবাইকে। বিদায় নেব লাইভ থেকে। এই বাগান বাড়িতে আমরা রয়েছি তাপসদার, এখানে কিন্তু আম উৎসবটা হবে না, হবে তাপসদার সরকার নার্সারিতে। তো প্রত্যেককে ধন্যবাদ। আপনারা দেখবেন অনুষ্ঠানটা সাধের ছাদ বাগান ফেসবুক গ্রুপে এই অনুষ্ঠান সরাসরি প্রচারিত হবে। ঠিক আছে, ভালো থাকুন। কাটিমুন, মিয়াজাকি এরকম গাছ থেকেই তো ছোট ছোট গাছ।
আসুন এখানে আপনি।
পারবো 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 পারা হবে। তো এইরকম নানান রকম গাছ, রেডি করা গাছ তাপসদার এখানে পাবেন। সবটাই দেখাবো আম উৎসবে। এই দেখুন ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে তাপসদার কাটিমুন পেকে আছে, সেই কাটিমুন গাছ দেখালাম।
কাটিমন কি বাড়ি বারো মাসি?
এই দেখুন খুব সুন্দর মিষ্টি আম এগুলো, হুম রেডি করা আছে।
আবার গাছে ছোট মুকুল, গুটি, ফুল।
আবার মুকুলও আসছে, দেখুন ফুল আসছে। তো এই সব কিছুই আমরা আম উৎসবে পরিচিত হব।
এইটা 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 কাটিমন সারা বছর?
এইখানে কিন্তু আম উৎসব হবে না, আম উৎসব হবে অন্য নার্সারিতে।
দেখুন না, আম পেকেছে দেখুন।
তো এই আম উৎসবে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই।
সারা বছর হবে? হ্যাঁ, সারা বছর।
সবাই আম উৎসবে দেখুন, আনন্দ করুন সবাই। ধন্যবাদ।
আমি কি
সবাই আসে।
আর কি আছে এখানে? টব ছাড়া ওই আম গাছ আছে।
অফ করছি ভিডিওটা, সবাই ভালো থাকবেন।